আপনার ইনকামের মধ্যে যদি বারকা পেতে চান, অল্প টাকায় যদি আপনি শান্তিতে থাকতে চান, যা ইনকাম করবেন সেই ইনকাম দিয়ে যদি আপনি অতি তাড়াতাড়ি ধনী হতে চান, গাড়ি বাড়ি ধন সম্পদের মালিক হতে চান, আমি আপনাদেরকে বলবো ছয়টি কাজ কন্টিনিউ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ছয়টি কাজ কন্টিনিউ করার জন্য বলেছেন। নবীজি বলেন, আমরা যদি ছয়টি কাজ কন্টিনিউ করি, প্রতিদিন করি, হার হালতে করতে পারি, আমাদের ইনকামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দিবেন, আমাদেরকে সম্পদের মালিক বানাবেন, আমরা গাড়ির মালিক হতে পারবো, আমরা বাড়ির মালিক হতে পারবো। অর্থাৎ দুনিয়াবি জিন্দেগিতে যা যা থাকলে আপনার লাইফটা, আপনার জীবনটা একটু শান্তিতে কাটাইতে পারবেন, সেরকম জিনিসের ব্যবস্থা রব্বুল আলমিন আসমান থেকে করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুনিয়াবি জিন্দেগিতেও আল্লাহ পাক আপনাকে শান্তি দিবেন যদি ছয়টি কাজ হার হালতে সবসময় কন্টিনিউ আপনি করেন। এজন্য আমি প্রত্যেক নারী পুরুষকে বলবো, ভাই বোন যারা আমার ভিডিওটি দেখতেছেন, সবার কাছে আমি বলবো এই ছয়টি কাজ কখনো মিস করবেন না। নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, বৃদ্ধ বলেন, যারা আসমান ও নিচে জমিনের উপরে বিচরণ করতেছেন, সবার কাছে আমি অনুরোধ করব এই ছয়টি কাজ হায়াতের জিন্দিগিতে কখনো মিস করবেন না। যদি মিস করেন আপনি নিজে নিজেকে ঠকাই ফেলবেন। আর যদি করতে পারেন, রব্বে কাবার কসম, আপনি জিতবেন, আপনার হায়াতে বরকত পাবেন, আপনার ইনকামে বরকত পাবেন, আপনি যে কোনো জায়গাতে যেখানে যাবেন সেখানে ইনশাআল্লাহ আপনি বারকা পাবেন। সো আর দেরি করবেন না। আপনি যদি আপনি যদি ছয়টি কাজ করেন শুধুমাত্র এই যে দুনিয়াবি লাইফে, দুনিয়াবি জিন্দেগিতে আপনি শান্তি পাবেন, কবরের কোনো শান্তি আপনি পাবেন না, কবরের ভেতরে আযাব হবে নো নো। যদি দুনিয়াবি জিন্দেগিতে শান্তি পান, অবশ্যই অবশ্যই কবরের ভেতরও রব্বুল আলামিন আপনার জন্য শান্তির ব্যবস্থা করে দিবেন। মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। কারণ মৃত্যুর কষ্ট অনেক কষ্ট মেরে দোস্ত, ও মেরে দোস্ত, ওয়াল্লাহি হাদা মুশকিলা মাররা, অনেক কঠিন মৃত্যুর যন্ত্রণা।
বড় কঠিন থেকে কঠিন হচ্ছে যখন মানুষ দুনিয়া থেকে বিদায় হতে যায়, ওই সময়টা অনেক কঠিন। মেরে আজিজও, যারা মৃত্যুবরণ করেছে যান কবরে জিজ্ঞেস করে আসুন, তাদের কাছে প্রশ্ন করুন যে আপনারা মৃত্যুবরণ করেছেন, মৃত্যুবরণ করার সময় আপনাদের কীরকম কষ্ট হয়েছে, যান একটু জিজ্ঞেস করে আসুন, বুঝতে পারবেন সহজে, কসম কুদা। এজন্য ছয়টি কাজ করলে মৃত্যুর যন্ত্রণা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হেফাজত করবেন। মৃত্যুর কঠিনতা, মুশকিল সময়টা আসান করে দিবেন। কবরের ভেতর রব্বুল আলামিন আমাদেরকে তিনটি প্রশ্নের জন্য আমরা সহজেই আনসার দিতে পারি, সেরকম ব্যবস্থা রব আমাদেরকে করে দিবেন। কবরের ভেতর আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দিবেন। ও মেরে দোস্ত, ওয়াল্লাহি হাদা মাররা মিয়া মিয়া, যে আমলগুলো আমি আপনাদেরকে বলবো এগুলো কসম কুদা অনেক গুরুত্বপূর্ণ আমল। এজন্য আর কথা বাড়াবো না, সরাসরি আমাদের মেইন আলোচনার দিকে আমরা চলে যাব। যে আমলগুলো করলে আমাদের রিজিকে, আমাদের ইনকামে, আমাদের মালে, আমাদের গাড়িতে, আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে, হুম, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ইনশাআল্লাহ তাআলা আমরা অবশ্যই অবশ্যই বারকা পাবো মেরে দোস্ত। এজন্য আমি সবার কাছে অনুরোধ করব, এই ছয়টি আমল কখনো ছাড়বেন না, একটা কাগজের মধ্যে লিখে রাখবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার নিয়তে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার নিয়তে আমলগুলো ছাড়বেন না ভাই।
Charge complete.
আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করবেন, নিয়ত করবেন যে আমার আল্লাহ আমাকে কিন্তু এই আমলগুলো যেন আল্লাহ পাক যেন দেখেন, আমার এই আমলগুলো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আর আমার উপর যেন খুশি হয়ে যান, এই নিয়তে আমলগুলো করবেন। আর কথা বাড়াচ্ছি না। সম্মানিত দিনী ভাই বোন, এরকম গুরুত্বপূর্ণ বিভিন্ন আমলের ভিডিও যদি আপনি পেতে চান, অবশ্যই এখন একটু লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, এক নাম্বার, যে আমলগুলো করলে আপনার হায়াতে বরকত পাবেন, রিজিকে বরকত পাবেন। এক নাম্বার, ফজর নামাজ যখন পড়বেন তখন সাথে সাথে ঘুমিয়ে যাবেন না।
এটা আমি আপনাকে বলি, এটা ঘুমানো হারাম, আপনি ঘুমাইলে জাহান্নামে যাবেন ওই রকম না ভাই। ফজর নামাজের পরে যদি আপনি ঘুমিয়ে যান, আপনার ইনকামের মধ্যে বারকা কমে যাবে, আপনার সারা দিনের কাজের মধ্যে ব্যাঘাত ঘটবে। এজন্য এগুলো অ্যানালাইসিস করে আমাদেরকে বলা হয়েছে। ফজর নামাজের পরে রাতে যখন ঘুমাইতে যাবেন, ইশার নামাজের পর পরে হ্যাঁ বেশিক্ষণ মোবাইল ইউজ করবেন না, যে কোনো ডিভাইস বেশিক্ষণ ইউজ করবেন না। যদিও কোনো কাজ বাকি থাকে, দেন আপনি সেই কাজগুলো হ্যাঁ ফজর নামাজের পরে শুরু করবেন। অনেক নারী পুরুষ আছে ফজর নামাজ না পড়ে ঘুমিয়ে থাকেন। ফজর নামাজ না পড়ে যদি ঘুমিয়ে থাকেন, তাহলে মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন ফজরের সময়ের জন্য। স্পেশাল মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন। কি দোয়া করেছিলেন? যে আল্লাহ, যারা ফজর নামাজ পড়েছেন, আল্লাহ তাদের ঘরে, আল্লাহ তাদের হায়াতে, তাদের রিজিকে, তাদের সব কিছুতে আল্লাহ আপনি বারকা দান করুন। সুবহানাল্লাহ। তো এজন্য স্পষ্ট রসুলের হাদিসে এসেছে, যারা ফজর নামাজের জন্য উঠে যাবে, ফজর নামাজ আদায় করবে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া তারা পেয়ে যাবেন। একটু ভাবেন, একটু চিন্তা করুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া যদি আপনি পেয়ে যান, আমি পেয়ে যাই, তাহলে আপনার জীবন আমার জীবন অবশ্যই অবশ্যই সফল হয়ে যাবে। ফজর নামাজ অবশ্যই পড়বেন। আপনার যতই ব্যস্ততা থাকুক না কেন, আপনি যতই ব্যস্ততার মধ্যে সময় কাটান না কেন, আপনার যতই কাজ থাকুক না কেন, আমি আপনাকে বলবো ফজর নামাজের সময় উঠে যাবেন, উঠে ফজর নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পরে সাথে সাথে ঘুমাবেন না। এ সময় ঘুমাইলে আপনার অনেক সময় এদিক সেদিক চলে যেতে পারে, আপনি উঠতে পারবেন না, নিয়মিত কাজগুলো কন্টিনিউ করতে পারবেন না। এজন্য ভাই ফজর নামাজের পর ঘুমাবেন না। ফজর নামাজ যারা আদায় করার পর পরে ঘুমিয়ে যে কোনো কাজকর্ম করে না, তখন তারা কিন্তু বারকা পাবে না। কোরআনুল কারিমের আয়াত সূরা জুমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাহ, তোমাদের নামাজ যখন আদায় করা হয়ে যাবে, তোমাদের নামাজ যখন শেষ হয়ে যাবে, তখন তোমরা ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু, তোমরা জমিনের মধ্যে বিচরণ করো, মানে তোমরা রিজিকের সন্ধানে নেমে যাও, তোমরা রিজিক তালাশ করো। এটা রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন। বিদায় আমি সবার কাছে বলবো ভাই, যে ফজর নামাজের পরে একটু না ঘুমানোর চেষ্টা করবেন। ফজর নামাজের পরে যদি ঘুমান, আপনার রিজিক কমে যাবে, আপনি শান্তি পাবেন না। অনেক নারী পুরুষ আছে যে রাতের দুইটা তিনটায় ঘুমায়, ফজরের পরেও ঘুমায়, ফজর নামাজের কোনো খবর থাকে না, দশটা নটা এগারোটা পর্যন্ত ঘুমায়। তাদের হায়াতে কখনো বারক আসবে না ভাই, অশান্তিতে জীবনটা যাবে। এক নম্বর ফজর নামাজের পরে না ঘুমানো, ওকে। নাইট নাম্বার টু হচ্ছে ফজর নামাজ নিয়মিত আদায় করা। এক নম্বর কি বলেছিলাম? ফজর নামাজের পরে ঘুমাবেন না, না ঘুমানো। যারা ফজর নামাজ না পড়ার পরে না ঘুমায়, পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ সাকসেস হয়েছে, জীবনে সফল হয়েছে, তারা দিন শুরু হওয়ার আগে নামাজ পড়ে নিজের কাজে তারা ব্যস্ত হয়ে যেতেন, যার কারণে তাদেরকে রব্বুল আলামিন সফলতা দিয়েছেন। সফল ব্যক্তির জীবন জীবনী পড়বেন। সফল হওয়া এই পৃথিবীতে এত সহজ না। সফলতা আপনার কাছে আসবে না, সফলতা আপনি আপনার উচিত টেনে নিয়ে আসবেন। সফলতা আপনার কাছে কখনো আসবে না, সফলতা আপনি টেনে নিয়ে আসবেন। নাম্বার টু, নিয়মিত ফজর নামাজ আদায় করা। একটা কথা লিখে রাখবেন, একটা কথা লিখে রাখবেন, যারা ফজর নামাজ পড়েন না কখনো রিজিকে বরকত পাবেন না, অভাব অনটন আপনার ঘরে লেগেই থাকবে। আপনি যদি বলেন হুজুর অনেক কাফের অনেক কিছু, তারা তো নামাজ পড়ে না, তারা তো হচ্ছে আপনার কোটি কোটি টাকার মালিক, আপনি গিয়ে দেখেন তাদের ঘরে শান্তি নেই। বারকা মানে আপনার টাকাও থাকবে, সম্পদও থাকবে, শান্তিও পাবেন, এটার নামই বারকা। অথবা বারকা মানে এটাও অনুবাদ করা যায়, বিশ্লেষণ করা যায় যে আপনার কাছে অল্প টাকা আছে, সেগুলো আপনি সেগুলো নিয়ে আপনি শান্তিতে আছেন। সো যারা নামাজ পড়ে না, টাকার মালিক, তাদের ঘরে গিয়ে দেখেন তাদের স্ত্রীর কথা শোনে না, ছেলে মেয়ে কথা শোনে না, যার যার মতো করে নিজের জীবনটাকে কাটাইতেছে। এটার নাম জীবন নয়। এজন্য নাম্বার টু কি বললাম, ফজর নামাজ কন্টিনিউ নিয়মিত আদায় করা। যারা ফজর নামাজ কন্টিনিউ আদায় করবে না, তারা কখনো হায়াতের জিন্দেগিতে বারকা পাওয়ার কোনো সম্ভাবনাও নাই। নাম্বার থ্রি, হারাম থেকে বেঁচে থাকা। হারাম থেকে বেঁচে থাকা। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। রব বলেছেন যে তোমাদেরকে আমি সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছি, তোমরা ভালো কাজের আদেশ করবা, খারাপ কাজ থেকে তোমরা মানুষদেরকে নিষেধ করবা। এখন যদি আমরা আল্লাহ তাআলা ডাইরেক্টলি আমাদেরকে নিষেধ করে দিয়েছেন একটা কাজ, ওই কাজের মধ্যে যদি আমরা লিপ্ত থাকি, সবসময় যদি করি, আমাদের হায়াতে কখনো বারকা পাবো না। একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে হারামে আরাম নাই, হালালে আরাম আছে। এটা আপনার লাইফের জন্য অনেক উপকারী একটি কথা, যে হারামে আরাম নাই, হালালে আরাম আছে। হারাম পন্থায় আপনি যত টাকা ইনকাম করেন না কেন রাতে ঘুমাইতে পারবেন না, কোটি কোটি টাকার মালিক হারাম টাকা ইনকাম করেছেন, রাতে ঘুমাইতে পারেন না, পুলিশের বই, এর বই, ওর বই। আর একজন গরিব মানুষ দরজা খোলা রেখে ঘুমায়, দুটো ডাল ভাত কি ঘুমিয়ে পড়ে। এজন্য ভাই হারাম থেকে বেঁচে থাকতে হবে। আপনার রিজিকে যদি আপনি যদি সম্পদের মালিক হতে চান, শান্তি পেতে চান। নাম্বার ফোর, নাম্বার ফোর হচ্ছে বেশি বেশি আপনার সামর্থ্য অনুযায়ী দান সৎকা করা। আপনার সামর্থ্য অনুযায়ী আপনার কাছে যত টাকা আছে সে পরিমাণ, দৈনিক একশো টাকা হোক, দুশো টাকা হোক, এক হাজার টাকা হোক, দশ টাকা হোক, আপনার সামর্থ্য অনুযায়ী কিছু কিছু দান করা। দান করলে দেখুন আমাদের জীবনে অনেক গুনাহ হয়ে যায়, সে গুনাহের কারণে হয়তো আল্লাহ আল্লাহ তাআলা আমাদের উপর রাগান্বিত অবস্থায় আছেন। হ্যাঁ, তো আমরা যখন দান সৎকা করব তখন ওই রাগ, আল্লাহ তাআলার রাগটা কমে যাবে, তখন আমাদেরকে আল্লাহ তাআলা বারকা দিবেন। সুবহানাল্লাহ। এজন্য গোপনে যতটুকু পারেন দান করার চেষ্টা করবেন। নাম্বার ফাইভ, মা বাবার সেবা করা। অনেক অসংখ্য অগণিত নারী পুরুষ আছে মা বাবার সেবা করেন না। অনেক বিশ্লেষণ করা যাবে মেরে দোস্ত ও মেরা আজিজ, অনেক বিশ্লেষণ করা যাবে, আমি বিশ্লেষণ করতেছি না। মা বাবা ঘরে আছে তো কোনো বিশ্লেষণ নাই, বাস আপনার প্রাণ দিয়ে জীবন দিয়ে মা বাবার সেবা করবেন, হায়াতে বরকত পাবেন, রিজিক সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, সম্মান বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। নাম্বার সিক্স, সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আল্লাহ নিজে বলেছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। যারা রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। এই যে পাঁচটি আমলের কথা বললাম, এই আমলগুলো আপনার হায়াতের জিন্দেগিতে কন্টিনিউ করবেন, কখনো ছাড়বেন না ইনশাআল্লাহ। আমার বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কোটি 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 টাকার মালিক বানাবেন। আল্লাহ তাআলা আপনাকে যদি কোটি কোটি টাকার মালিকও না বানান, তাহলে এমন সম্পদ আপনাকে দান করবেন যে সম্পদগুলোতে আপনি শান্তি পাবেন। এগুলো মেনটেন করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে ইনশাআল্লাহ। এই ছয়টি কাজ যদি আমাদের হায়াতের জিন্দেগিতে আমরা একটু কন্টিনিউ করতে পারি, আমরা প্রতিটি সময়ে যদি করতে পারি, ইনশাআল্লাহ আমরা কখনো ঠকব না, আমাদের রিজিক নিয়ে আমরা টেনশনে থাকবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক অনেক বারকা দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনেছি, আল্লাহ আমাদের সবাইকে রিজিক বৃদ্ধি করে দিন, আল্লাহ রিজিকে বারকা দান করুন, ইনকামে বারকা দান করুন, আল্লাহ আমাদের সংসারে শান্তি দান করুন, আল্লাহ আমাদের অশান্তিগুলো দূর করে দিন, আল্লাহ আমাদেরকে অভাব মুক্ত, রোগ মুক্ত, টেনশন মুক্ত একটা জীবন দান করুন। আল্লাহ অনেক ভাই বোন সংসার নিয়ে অশান্তিতে আছেন, আল্লাহ তাদের সংসারে শান্তি দান করুন, আমিন। আজকে পর্যন্ত যারা লাইভটি ভিডিওটি দেখেছেন অবশ্যই প্রত্যেকে কমেন্ট বক্সে ভিডিওর মধ্যে আমিন লিখবেন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।